নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সম্মানিত সুধী, দেশে এবং প্রবাসে যারা আজকে এই প্রোগ্রাম দেখছেন, সবাইকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে স্টুডিওতে উপস্থিত হয়েছে। আজকে যে সময়ে মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত, সবাই চিন্তা করছে যে কিভাবে নিজে বেঁচে থাকা যায়, ইমানের সাথে মৃত্যুবরণ করা যায়, এই করোনা ভাইরাস, এই কোভিড-19 থেকে আমরা কিভাবে নিরাপত্তার সাথে বেঁচে থাকতে পারি। এমনই একটি মুহূর্তে আজকে কিভাবে মানুষ এক ভাই আরেক ভাইকে খুন করতে পারে স্বার্থের কারণে, যে এই দুনিয়াতে ক্ষণস্থায়ী এই পৃথিবীতে আজকে আমার হাজার কোটি টাকা, হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা রেখেও আমাকে চলে যেতে হবে। আজকে কত মন্ত্রী চলে যাচ্ছে, আজকে কত মিনিস্টার, গোটা পৃথিবীর আজকে সমস্ত ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে তামাম পৃথিবীর সমস্ত ধনাঢ্যবান শক্তিশালী পাওয়ারফুল ম্যান যারা, তারাও আজকে কোভিড-19 এর কারণে ভীত, 19 এর কারণে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আর সেই সময়ে আজকে মানুষ কিভাবে স্বার্থের কারণে মানুষকে খুন করতে পারে এটা বুঝে আসে না। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকে জেনেছেন যমুনা টেলিভিশনে একটি নিউজ দিয়েছে, একটি বিষয় আপনারা দেখেছেন, একটি খবর পেয়েছেন, তিনজন মানুষকে মসজিদ কেন্দ্রিক ক্ষমতা পাওয়ার লোভে তারা খুন করে ফেলেছে। ঘটনাটি ঘটেছে খুলনা জেলায়, খুলনা বিভাগে। ৮ জনকে গুলিবিদ্ধ করে ৩ জনকে অলরেডি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আর বাকি কয়েকজন হাসপাতালের বেডে মৃত্যুর দিকে ঢলে যাচ্ছে, ঢলে পড়ছে। আমরা শুনেছি, আমরা দেখেছি মাদ্রাসা এর সভাপতি, স্কুলের সভাপতি এবং কলেজের সভাপতি হবার জন্য খুন হয়েছে অনেকে, ক্ষমতা পাবার জন্য মারামারি হয়েছে, হামলা মামলা হয়েছে। রাজনৈতিক মতাদর্শের কারণে ভিন্ন মতাদর্শের মানুষের সাথে বাকবিতণ্ডা লেগেছে এবং এক পর্যায়ে খুন হয়েছে, এটা আমরা দেখেছি রাজনৈতিক কারণে। কিন্তু মসজিদে গিয়ে মসজিদের সভাপতি হবে, এই কেন্দ্রিক সভাপতিকে আমি সভাপতি হতে পারলাম না, এই জন্য আর একজনকে আমি খুন করে ফেলবো, আমি আরেকজনকে মানুষ খুন করবো, সাধারণ মুসল্লিদেরকে আমি মেরে ফেলবো, এরকম এত পৈশাচিকতা, এই নির্মমতা, এত মনুষ্যত্বহীন মানুষ আমরা খুব বেশি দেখতে পাইনি। কিন্তু আজকে এটাও হয়ে গেল, এটাও দেখতে পেলাম, হয়তো এটাই দেখার বাকি ছিল যে মসজিদের সভাপতি না হতে পেরে মানুষকে খুন করতে পারে, আর কত বড় নির্লজ্জ, কত বড় পৈশাচিক কাজ, কত বড় পাষণ্ড মনের হতে পারলে এই কাজটি করতে পারে সে। আপনারা জেনেছেন খুলনা বিভাগের মাঝে ঘটনাটি ঘটেছে। তিনজন ভাই, যাদের নাম চলে এসেছে, নামগুলো জাকারিয়া, মিল্টন, একই পরিবারের তিন ভাই, জাফলিন নামে ভাই, তারা এই পৈশাচিক কাজ করেছে, নির্লজ্জ কাজ করেছে। একটি মসজিদে সভাপতি ছিলেন, দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছেন জাফরিন নামে একজন ভাই। সে সভাপতি হবা থাকাকালীন অবস্থায় তার কিছু চারিত্রিক ত্রুটি ছিল, সুদের সাথে সম্পৃক্ত থাকার কারণে মসজিদের ভিতরে সে সভাপতি, মসজিদের সভাপতি থাকার পরেও সে দীর্ঘদিন এ সুদের সাথে সম্পৃক্ত ছিল। এ কারণে মসজিদ এর যারা আরো অন্যান্য সদস্য ছিলেন, সাধারণ মুসল্লি ছিলেন, তারা তাকে আর চায় না যে একজন ব্যক্তি যে কিনা সুদের সাথে সম্পৃক্ত সে কি করে মসজিদের সভাপতি হতে পারে, কারণ মসজিদের সভাপতি তো সেই হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে কোরআনুল কারীমের মাঝে সূরা তাওবার 18 নং আয়াত স্পষ্ট করেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদের রক্ষণাবেক্ষণ, মসজিদের আবাদ তারাই করবেন, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি ঈমান এনেছে আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতকে যে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, নামাজকে যে ব্যক্তি কায়েম করেছে, ওয়া আতা যাকাতা, এবং যাকাত আদায় করেছে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া যে ব্যক্তি অন্য কাউকেই ভয় করে না, ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত আছেন।
তো আমার ভাইয়েরা, এখান থেকে স্পষ্ট আমরা জানতে পারলাম যে মসজিদের সভাপতি সেই ব্যক্তি হবে, মসজিদের কমিটি বৃন্দ তারাই হবেন যারা আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাতে বিশ্বাসী, আল্লাহর ভীতি যাদের অন্তরে আছে, খোদা ভীতি যাদের অন্তরে আছে, তারাই মসজিদের রক্ষণাবেক্ষণ করবেন। সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, কেশিয়ার হবেন, কোষাধ্যক্ষ হবেন। কিন্তু যারা সুদের সাথে সম্পৃক্ত, যারা অন্যায় ব্যভিচারের সাথে সম্পৃক্ত, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, এই সমস্ত মানুষগুলো যারা মানুষের ক্ষতি করে, এই সমস্ত মানুষগুলো মসজিদের কমিটি হওয়ার যোগ্যতা রাখে না। তো সম্মানিত উপস্থিতি, আজকে যে ঘটনাগুলো আমরা দেখছি, এই সমস্ত ঘটনা থেকে আমরা ফিরে থাকব। আর কেউ যেন মসজিদ নিয়ে রাজনীতি না করে, মসজিদ কেন্দ্রিক কোনো সহিংসতা না হয়, আমরা এটা প্রত্যাশা করি। আল্লাহ আমাদেরকে মসজিদকে যেন সুন্দর মানুষগুলো আবাদ করতে পারেন, সুন্দর মানুষগুলো, ভালো মনের মানুষগুলো, চরিত্রবান মানুষগুলো, আলেম এবং ওলামা যারা আল্লাহকে ভয় করেন, সে সমস্ত মানুষগুলো যেন মসজিদে এসে মসজিদের সভাপতি, সেক্রেটারি দায়িত্ব পালন করেন। আল্লাহ আমাদের এই পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে সেই পরিবেশ যেন ফিরিয়ে দেন। রাজনৈতিক ক্ষমতার বলে যেন মসজিদের সভাপতি না হয়, এরকম আমরা দেখতে চাই না। আল্লাহ আমাদের সুন্দর পরিবেশ ফিরিয়ে দেন, গোটা বাংলাদেশে শান্তির সুবাতাস যেন বয়ে যায়, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।